গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বেলপাহাড়ি থেকে। কোথায় কোথায় আজ ঘোরা যায় চলুন দেখা যাক। এখানে কিছু ফ্যামিলি ফটোগ্রাফি করে এগিয়ে চললাম লাল জলের উদ্দেশ্যে। এখানে লাল জল বলতে পাহাড়ের মধ্যে একটি গুহা আছে, তার ভিতরে নাকি সুড়ঙ্গ আছে। সবাই সামনের দিকে এগিয়ে চললাম। এই জায়গাটিতে লোক সংখ্যা খুব কমই আসে বলে এখানে দেখে মনে হচ্ছিল। এই মন্দিরের পাশ দিয়েই উপর দিকে উঠতে লাগলাম।
হাঁপিয়ে গিয়ে ছেড়ে দিল 5 মিনিট হেঁটে। পুরো এরকমভাবে উঠতে হবে আমাদের সবাইকে। দেখা যাক কি করতে পারি।
এই জায়গাটিতে কোনো এক সাধু বাবা এখানে থাকতেন এবং এখানে ধ্যান করতেন। ওনার সমাধি নিচেই আছে।
কিছু বুঝতে পারছি না, দেখা যাক কতদূর যেতে পারি। চলে তো এলাম এত দূর, এবার কোথায় যেতে হবে বুঝতে পারছি না। যেটা বুঝলাম এইখানে তীর চিহ্ন, আর এই তীর চিহ্ন দেখে বুঝলাম এইখানটাই, কিন্তু আর ভিতরে যাওয়ার সাহস পেলাম না।
এখানে খুব বাজে একটি স্মেল ছাড়ছিল, আর সাহস হলো না কি আছে ভিতরে। এরপর আমরা নেমে চলে এলাম। এরপর চলে গেলাম তালবেড়িয়া লেক দেখতে। ভিউটি আপনাদের জন্য তুলে ধরলাম। এখানে আপনারা বোটিং করতে পারেন, কিন্তু এত গরম ছিল সেদিনকে আমরা কেউ বোটিং করার ইচ্ছা আর কেউ প্রকাশ করিনি। এখানকার বোটিংয়ের ভিউটা খুব সুন্দর হতো। সবাই ফটো ক্লিক করে এগিয়ে চললাম। এখানের কিছু মানুষ এই পিঁপড়ের ডিম সংগ্রহ করতে যাচ্ছে। এখানে ইষ্টি কুটুম নামে কোনো বাংলা সিরিয়াল হয়েছিল এখানে, আমাদের গাড়ির ড্রাইভার বলেছিল। পরের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। গন্তব্য ঢাঙ্গিকুসুম ওয়াটারফল। এ যাওয়ার সময় এই ওয়াটারফলটা আমরা দেখতে পেয়েছিলাম। সেটি একটি ছোট সিনেম্যাটিক ভিডিও তুলেছিলাম।
হঠাৎ প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। মেন ওয়াটারফলের দিকে আমরা এগিয়ে চললাম। এখানে একটি ছোট শিব মন্দির আছে। এখানে আমি ভিজে ভিজেই ভিডিও শ্যুট করেছিলাম, কারণ এখানে ছাতা নিয়ে ভিডিও শ্যুট করা যায় না। দেখুন ভিডিওটা কেমন হয়েছিল। পর গাড়ি করে চলে এলাম হোটেলের দিকে। হোটেলে খাওয়া দাওয়া করে চলে গেলাম গাদ্রাসিনী হিলের উদ্দেশ্যে। চলুন দেখা যাক কতটা উপরে উঠতে হয়।
অবস্থা তোমাদের?
মশা কামড়াচ্ছে, একজন হাগি চলে গেছে, দেখেই হাগা পেয়ে গেছে।
চ চ।
ব্যাগ ব্যাগ।
আরো আছে।
20 মিনিটের মতো ট্রেকিং করে টপে পৌঁছে গেলাম। আজকের মতো লাস্ট ওয়াটারফল ঘাগরা ওয়াটারফল। এই হোলগুলি জল গিয়ে গিয়ে হোলগুলো তৈরি হয়েছে। আপনারা একটু কমেন্ট করুন কেমন ভিডিওগুলো হচ্ছে, তবে তো বুঝতে পারবো কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে। নেক্সট পার্টটা খুব শীঘ্রই আসছে।